একটি শান্ত আমেরিকান শহর, নদীর ধারে নিরিবিলি পিকনিক। কিন্তু হঠাৎই মানুষহীন একটি নৌকা ভেসে এলো তীরে। আর নৌকার ভেতরে যা ছিল তা দেখেই সবাই শিউরে উঠল। একটি পচা লাশ, যার শরীরে নেই কোনো হাড়, শুধু মাংস আর অদ্ভুত এক জীবন্ত পোকা। শুরু হলো তদন্ত, কিন্তু প্রতিটি পদক্ষেপে সামনে আসতে লাগলো অকল্পনীয় রহস্য। এক বিজ্ঞানী, হারিয়ে যাওয়া মেয়ে, এক মেশিন যা মানুষের ভিতরের সবকিছু পাল্টে দিতে পারে, আর এক শক্তি যা মৃত্যুকেও হার মানায়। যখন বাস্তবতা আর দুঃস্বপ্ন এক হয়ে যায়, তখন বেঁচে থাকার একটাই উপায়, মেশিন ধ্বংস করা। আর সত্যি কি সেই মেশিন ধ্বংস করা সম্ভব? এমনই এক রহস্যে ঘেরা সিনেমা The Breach. আমাদের আজকের এক্সপ্লেনেশন ভিডিওটা অন্য অন্য হরর মুভি থেকে অনেকটাই ইউনিক এবং রহস্যে ঘেরা। তাহলে বকবক করে আর সময় নষ্ট কিসের? হে গাইজ, আমি আদনান আছি তোমাদের সাথে, and welcome back to my channel. So let's start. কাহিনির শুরুতে আমরা আমেরিকার একটি ছোট শহরের নদীর ধারে কিছু মানুষকে পিকনিক করতে দেখি, কিন্তু হঠাৎই কোনো মানুষ ছাড়াই একটি নৌকা নদীতে ভেসে এসে তাদের কাছে পৌঁছায়। নৌকার ভেতরে যা ছিল তা দেখে সবাই হতবাক হয়ে যায়। ভেতরে ছিল একেবারে পচে যাওয়া একটি লাশ। লাশটির অবস্থা এতটাই খারাপ ছিল যে চিনতে কষ্ট হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই সেখানকার পুলিশ প্রধান জন হকিন্স সেখানে এসে পৌঁছালেন। তবে হকিন্সের আসার আগেই ফরেন্সিক অফিসার কনি সেখানে এসেছিলেন। কনি হকিন্সকে জানালেন যে লাশটির অবস্থা খুবই খারাপ এবং এর শরীরে কোনো হাড় নেই, শুধু মাংস রয়েছে। এটা খুব অদ্ভুত একটি ঘটনা, কারণ মানুষের শরীর থেকে সব হাড় বের করে ফেলা সাধারণত অসম্ভব। লাশটি পোস্টমর্টেমের জন্য পাঠানো হলো। জ্যাকব নামের এক ডাক্তার লাশটির পরীক্ষা করলেন। সবকিছু খুঁটিয়ে দেখার পর জ্যাকব হকিন্সকে বললেন যে মনে হচ্ছে কেউ খুব যত্ন করে সব হাড় বের করে ফেলেছে, কিন্তু প্রশ্ন হলো এটা করলো কিভাবে? জ্যাকব লাশটির ভেতরে মৌমাছির মতো একটি পোকাও খুঁজে পান। তিনি সেটি একটি কাচের বোতলে ভরে রাখলেন। হকিন্স সেই বোতল কনির হাতে তুলে দিয়ে বললেন সাবধানে রাখার জন্য, কারণ এটি প্রমাণ হিসেবে কাজে লাগতে পারে এবং মৃত্যুর কারণ খুঁজে পেতে সাহায্য করবে। কিছুক্ষণের মধ্যেই কনি জানতে পারলেন যে এই লোকটির নাম ডক্টর কোল পারসন্স। তিনি একজন বিজ্ঞানী যিনি প্রায় এক বছর আগে এখানে এসে বসবাস শুরু করেছিলেন। নৌকাতেই তার ওয়ালেট এবং কিছু জিনিসপত্র পাওয়া গেল। আগে তিনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, কিন্তু পরে সব ছেড়ে দিয়ে নদীর ধারে জঙ্গলের ভেতরে একা থাকতে শুরু করেন। এই মামলাটি ভালোভাবে তদন্ত করতে হলে হকিন্সকে তার বাড়িতে যেতে হবে। এরপর আমরা ম্যাগ নামের এক মেয়েকে দেখি, যিনি হকিন্সের সাবেক প্রেমিকা। ম্যাগ পুলিশকে জঙ্গলের গাইড হিসেবে সাহায্য করতেন। হকিন্স তাকে পুরো ঘটনা জানালেন। ম্যাগ ওই বিজ্ঞানীকে চিনতেন। প্রায় এক বছর আগে তিনি বিজ্ঞানীর কিছু জিনিসপত্র নিয়ে আসতে সাহায্যও করেছিলেন। তিনি জানতেন যে ওই বিজ্ঞানী কোনো পরীক্ষার কাজে যুক্ত ছিলেন, কিন্তু ঠিক কী পরীক্ষা সেটা জানা ছিল না। হকিন্স ম্যাগকে তদন্তের সঙ্গে যেতে বললেন এবং ম্যাগ সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেলেন। হকিন্স জ্যাকবকেও সঙ্গে যেতে বললেন। তদন্তে বের হওয়ার আগে হকিন্স আরও কিছু তথ্য জোগাড় করলেন এবং তখনই তিনি আরেকটি চমকপ্রদ খবর পেলেন। সেই বিজ্ঞানীর একটি ছোট মেয়ে ছিল যে প্রায় এক বছর আগে নিখোঁজ হয়ে যায় এবং তাকে আর খুঁজে পাওয়া যায়নি।
পরের দিন সকালে হকিন্স, ম্যাগ এবং জ্যাকব সব সরঞ্জাম গুছিয়ে ঘন জঙ্গলের পথে রওনা দিলেন। যাত্রার কিছুটা পথ তাদের নৌকায় যেতে হবে, যাতে তারা বিজ্ঞানীর ক্যাবিনে পৌঁছাতে পারেন। পথে থাকতে থাকতে কনির ফোন এলো। কনি জানালেন যে যে পোকাটি ওই ব্যক্তির শরীরে পাওয়া গিয়েছিল সেটি গতকাল মারা গিয়েছিল, কিন্তু আজ আবার জীবিত হয়ে উঠেছে। তিনি জিজ্ঞেস করলেন, আমি কি এটিকে পরীক্ষার জন্য ল্যাবে পাঠিয়ে দেব? কিন্তু হকিন্স বললেন, আমার ফেরার অপেক্ষা করো। কনি আরও জানালেন, বিজ্ঞানীর মেয়ে নিখোঁজ হওয়ার পর তার স্ত্রীর মানসিক অবস্থা ভেঙে পড়ে এবং তাকে টানা 3 মাস হাসপাতালে রাখতে হয়েছিল। তিনি বারবার তার স্বামীকে মেয়ের নিখোঁজ হওয়ার জন্য দায়ী করতেন। রাতের দিকে হকিন্স, ম্যাগ এবং জ্যাকব অবশেষে গন্তব্যে পৌঁছালেন। আগে যে জায়গায় সুন্দর একটি বাড়ি ছিল, এখন সেটি ভয়ঙ্কর নির্জন একটি কেবিনে পরিণত হয়েছে, যেখানে কেউ আসে না, কোনো রকম যত্ন নেওয়া হয় না। ম্যাগ এটা দেখে দুঃখ পেলেন, কারণ 1 বছর আগে যখন তিনি এখানে এসেছিলেন তখন জায়গাটি খুব সুন্দর ছিল। হকিন্স ম্যাগ এবং জ্যাকবকে বাইরে থাকতে বললেন, আর তিনি প্রথমে ভেতরে ঢুকে দেখলেন ভেতরে কোনো বিপদ আছে কিনা। তিনি ডাকাডাকি করলেন যদি ভেতরে কেউ থাকে, কিন্তু জায়গাটি সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গেছে, আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে এবং দেখেই বোঝা যাচ্ছিল যে বহুদিন ধরে এখানে কেউ বসবাস করেনি। হকিন্স খোঁজাখুঁজি করতে করতে কিছু অদ্ভুত জিনিস দেখতে পেলেন, যেমন ছাদের একটি অংশ নড়ছে, যেন সেটা জীবন্ত। তিনি একটি ঘরের দরজা পেলেন যেটি খুব শক্তভাবে বন্ধ ছিল। আপাতত সেটি না খুলে বাইরে গিয়ে ম্যাগ এবং জ্যাকবকে ডাকলেন। রাত অনেক হয়ে যাওয়ায় তারা ঠিক করলেন যে জঙ্গলে ফিরে যাওয়ার চেয়ে এখানেই রাত কাটানো ভালো হবে। কিন্তু জায়গাটির পরিবেশ ছিল খুবই অদ্ভুত এবং ভীতিকর। চারপাশে অজানা শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। হকিন্স সবাইকে বললেন, ভয়ের কিছু নেই, এগুলো হয়তো ইঁদুর বা জারকুনের শব্দ। কিন্তু আসলে পরিস্থিতি ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছিল। হঠাৎ করে কেবিনের বাতিগুলো জ্বলে নিভে উঠতে শুরু করলো, যা পুরো জায়গাটিকে আরও বেশি অদ্ভুত এবং ভয়ঙ্কর করে তুলল। কিছুক্ষণের মধ্যেই তারা একটি বেসমেন্টের দরজা দেখতে পেল। ভাবলো, যেহেতু এখানে ঘুম আসবেই না, তার চেয়ে বরং একটু খোঁজ খবর নেওয়া যাক। বেসমেন্টে নেমে তারা দেখতে পেল একটি বড় বিদ্যুৎ উৎপাদনকারী মেশিন। অদ্ভুত এই মেশিনটি দেখতে অনেকটা বড় শিল্প কারখানার চার্জারের মতো। ঠিক কী কাজে এই মেশিন ব্যবহার হয় তা তারা বুঝতে পারল না, তবে এটা যথেষ্ট শক্তিশালী এবং বিপজ্জনক মনে হচ্ছিল। হকিন্স যে রিসার্চ এখানে আসার আগে করেছিলেন তাতেও এই ধরনের মেশিনের উল্লেখ ছিল। এরপর রান্নাঘরে খোঁজাখুঁজি করতে গিয়ে তারা লক্ষ্য করলো রান্নাঘরের আলমারি থেকে কিছু তার উপরের দিকে গেছে। তিনজনের ধারণা হলো যে মেশিনটি এই বাড়িতে আছে সেটা নিশ্চয়ই উপরের ঘরে রয়েছে। যেই ঘরটি হকিন্স প্রথমে বন্ধ অবস্থায় দেখেছিলেন সেটি নিজে থেকেই খুলে গেল। হকিন্স তার সঙ্গীদের ডাকলেন এবং তিনজনই ভেতরে ঢুকলো। ভেতরের দেয়ালে অদ্ভুত কিছু ছবি এবং তন্ত্রমন্ত্রের মতো রহস্যময় চিহ্ন আঁকা ছিল, আবার কিছু বৈজ্ঞানিক যন্ত্রপাতিও ছিল। পুরো বিষয়টি যেন বিজ্ঞান আর কালো জাদুর এক অদ্ভুত মিশ্রণ। কিছু ছবি ছিল ভয়ঙ্করভাবে আতঙ্কজনক। তারা খোঁজাখুঁজি করছিল। এমন সময় হঠাৎ একটি মাকড়সা জ্যাকবের মুখে কামড় দিল। ভয়ে এবং আতঙ্কে জ্যাকব দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল। হকিন্স কনিকে ফোন করে বললেন এই অদ্ভুত বাড়িটি কে বানিয়েছে তা খুঁজে বের করতে, কিন্তু ছাদ থেকে আসা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের কারণে ফোনের সিগন্যাল কেটে গেল। অন্যদিকে জ্যাকব ও হকিন্সের মধ্যে ম্যাককে নিয়ে কিছু টেনশনও ছিল, কারণ হকিন্সের আগে ম্যাক জ্যাকবের প্রেমিকা ছিল এবং আজও জ্যাকবের মনে তার প্রতি অনুভূতিও ছিল। এই কারণে তিনজনের মধ্যে পরিবেশ কিছুটা অস্বস্তিকর হয়ে উঠল। হকিন্স বলল, রাতে সবার এক ঘরেই থাকা উচিত, যাতে কোনো বিপদ এলে একসঙ্গে মোকাবিলা করা যায়। কিন্তু ম্যাগ রাজি হলো না, সে নিজের আলাদা ঘর চাইল। রাতে জ্যাকব খুব অসুস্থ হয়ে পড়ল, সম্ভবত মাকড়সার কামড়ের কারণে। কেউই ভালোভাবে ঘুমোতে পারছিল না। ম্যাগ শেষমেশ হকিন্সের ঘরে এসে উঠল, কারণ তার মনে হচ্ছিল এই জায়গায় কোনো ভয়ঙ্কর অশুভ শক্তি রয়েছে। যদিও সে এর আগে অনেক রাত একা জঙ্গলে কাটিয়েছে, তবুও এই জায়গার অনুভূতি একেবারেই আলাদা। কথাবার্তার মাঝে হকিন্স ও ম্যাগ কাছাকাছি চলে এলো। ঠিক তখনই ছাদ থেকে নিজে থেকে একটি সিঁড়ি নেমে এলো। জ্যাকবের অবস্থা আরও খারাপ হতে লাগলো। মনে হচ্ছিল সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। হঠাৎ বাইরে থেকে শব্দ এলো। ম্যাগ আর হকিন্স তাড়াতাড়ি কাপড় পরে অস্ত্র হাতে বাইরে বেরিয়ে গেল। বাইরে তারা দেখলো এক মহিলা তাদের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। সে আর কেউ নয়, লিন্ডা, ডক্টর কোল পারসন্সের স্ত্রী, যিনি তার নিখোঁজ স্বামীকে খুঁজতে এখানে এসেছেন। হকিন্স তাকে বোঝালেন যে তিনি একজন পুলিশ অফিসার এবং তার স্বামীর মৃতদেহ নদীর ধারে পাওয়া গেছে। লিন্ডা বুঝতে পারলেন যে এরা তাকে ক্ষতি করবে না, তাই বন্দুক নামিয়ে রাখলেন। তারা কথা বলছিলেন, আর এইদিকে ম্যাগ বেসমেন্টে গেল ক্যাবিনে বিদ্যুৎ ফেরানোর উপায় খুঁজতে। সেখানে হঠাৎ আমরা দেখি একটি ভয়ঙ্কর শিশুর ছায়া ম্যাগকে অনুসরণ করছে। ম্যাগ সেখানে একটি পুতুল পেল এবং সেটি সঙ্গে নিয়ে নিল। এদিকে হকিন্স খেয়াল করলেন যে জ্যাকব নেই, তাই তিনি তাকে খুঁজতে বাইরে বের হলেন। বাইরে তিনি উপরের ঘর থেকে অদ্ভুত শব্দ শুনলেন। হকিন্স, ম্যাগ ও লিন্ডা ছাদের দিকে এগিয়ে গেলেন আর দেখলেন জ্যাকব সেই অদ্ভুত মেশিনের মধ্যে আটকে আছে। তারা তাকে টেনে বের করলেন, কিন্তু মনে হচ্ছিল জ্যাকব আর আগের মতো নেই। সে পুরোপুরি হতভম্ব ও শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। এই সময় লিন্ডা উপরের ঘর থেকে তার নিখোঁজ মেয়ের ডাক শুনতে পেলেন। জ্যাকবকে মেশিন থেকে বের করার পর তারা তাকে জিজ্ঞাসা করলো মেশিনটি চালু হলো কিভাবে এবং সে উপরে কি করতে গিয়েছিল। জ্যাকব ভীত এবং দুর্বল লাগছিল, শুধু বলছিল সে জানে না কিভাবে এটা ঘটল। লিন্ডা মেশিনের সামনে দাঁড়িয়ে কিছুটা আতঙ্কিত হয়ে তাকিয়ে রইল। ম্যাগ এসে তাকে জিজ্ঞাসা করলো, তিনি জানেন কি এই মেশিনটি কি? লিন্ডা বললেন, এটি একটি ইলেকট্রনিক ম্যাগনেটিক মেশিন যা খুব শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে ব্যবহৃত হয় এবং এটি মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক ও প্রাণঘাতী। হকিন্স লিন্ডাকে সেই ঘরে নিয়ে গেলেন যেখানে দেয়ালে অদ্ভুত সব ছবি টানানো ছিল। এগুলো দেখে লিন্ডা আরও ভয় পেয়ে গেলেন। তিনি বললেন তিনি তার স্বামীকে 10 বছর ধরে চেনেন এবং নিশ্চিত যে এগুলো তার কাজ নয়, হয়তো কোনো ভয়ঙ্কর কিছু তার স্বামীকে নিজের দখলে নিয়েছে। ঠিক তখনই হকিন্স একটি ল্যাপটপ পেলেন, কিন্তু তাতে পাসওয়ার্ড লক ছিল, তাই খুলতে পারলেন না। তিনি লিন্ডাকে সাহায্য করতে বললেন। এর মধ্যেই তারা জানালার বাইরে কোলকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। সে জীবিত এবং সম্পূর্ণ সুস্থ। সবাই দৌড়ে বাইরে গেল এবং বুঝল এটি কোনো ভ্রম নয়, কোল সত্যিই জীবিত। রেগে লিন্ডা কোলকে একটি জোরালো চড় মারলেন, কিন্তু কোল কোনো প্রতিক্রিয়া দেখালো না। সে শুধু বলল, তোমার রাগ ঠিকই আছে, মারো আমায়। পরে সবাই ভেতরে এসে বসে পড়ল। হকিন্স তাকে জিজ্ঞাসা করলেন সে এতদিন কোথায় ছিল এবং এখানে কি হয়েছে, কেন এই বাড়ির এমন অবস্থা। তিনি নদীর ধারে নৌকায় পাওয়া মৃতদেহের কথাও জানালেন, কিন্তু কোল সবকিছু হেসে উড়িয়ে দিল। সে মেশিন সম্পর্কে কোনো প্রশ্নের সরাসরি উত্তর দিল না। পুলিশ স্টেশনে কনি বারবার হকিন্সের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল। যে মাছি ওই লাশের শরীরে পাওয়া গিয়েছিল সেটি শুধু জীবিতই হয়ে ওঠেনি, এবার সেটি দুইটি মাছিতে ভাগ হয়ে গেছে। এর কারণ সম্ভবত কোলের সেই মেশিন। এদিকে জ্যাকবের অবস্থা আরও ভয়াবহ হতে লাগলো। তার শরীরে ভয়ঙ্কর পরিবর্তন হতে শুরু করলো। নখের ওপর নতুন নখ গজিয়ে উঠছে, অল্প সময়ের মধ্যে নতুন দাঁত এবং হাড়ের উপর হাড় গজিয়ে উঠল। সে খুব দ্রুত বদলে যাচ্ছিল। সম্ভবত এই সবই ওই মেশিনের রেডিয়েশনের প্রভাব। হকিন্স কোলকে অনেক প্রশ্ন করলেন, কিন্তু সে কোনো সঠিক উত্তর দিল না। এমনকি লিন্ডা যখন তাকে জিজ্ঞেস করলো তুমি কোথায় ছিলে, তখনও কোনো সঠিক জবাব দিল না। এদিকে জ্যাকব এমনভাবে কোলের কথা শুনছিল যেন সে তার চাকর। লিন্ডা যখন জ্যাকবের অবস্থা দেখতে গেল, তখন তার শরীরের ভয়ঙ্কর পরিবর্তন দেখে ভয়ে আটকে উঠল। সে তৎক্ষণাৎ হকিন্স ও ম্যাককে খবর দিতে গেল। জ্যাকবের শরীরে এই ভয়ঙ্কর রূপান্তর দেখে তারা বুঝলো এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হতে হবে। কিন্তু বাইরে এসে দেখলো যে নৌকায় তারা এখানে এসেছিল সেটি এখন নেই। হকিন্সের কোলের প্রতি সন্দেহ আরও গভীর হলো, কিন্তু কোল এখনও সবকিছু নিয়ে ঠাট্টা করছিল। রাগে হকিন্স নিজেকে সামলাতে পারল না। কোলকে প্রচণ্ড ঘুষি মেরে বেঁধে ফেললো, যাতে সে আর কোনো বিপদ ডেকে না আনে। লিন্ডা বলল, আমাদের খুঁজে দেখা উচিত, কাছাকাছি কেউ না কেউ তো আছে যে আমাদের এখান থেকে বের হতে সাহায্য করতে পারে। হকিন্স ও ম্যাগ লোক খুঁজতে বেরিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই তারা একটি ক্যাম্পিং সাইটে পৌঁছালো, যেখানে অনেক সরঞ্জাম, থাকার জায়গা ও খাবারের ব্যবস্থা ছিল। কিন্তু ক্যাম্পের ভেতরে অনেকগুলো পচা লাশ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। দৃশ্য দেখে তারা আতঙ্কে সেখান থেকে দৌড়ে বেরিয়ে এলো। এত ঘৃণ্য দৃশ্য দেখে ম্যাগ বমি করে ফেলল। হকিন্স তাকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু ঠিক তখনই ম্যাগ আবেগে বলে ফেলল সে প্রেগনেন্ট আর পেটের বাচ্চাটি হকিন্সের। এই সময় ক্যাবিনে লিন্ডা একা কোলের সাথে ছিল। সত্যের খণ্ডগুলো একত্র করতে করতে লিন্ডা বুঝলো কোল অনেক সত্যি গোপন করেছে। সে কোলের ল্যাপটপের পাসওয়ার্ডে টিঙ্কারবেল লিখল, কারণ আগে কোল তাকে এই নামেই ডাকতো। সাথে সাথে ল্যাপটপ খুলে গেল। খোঁজাখুঁজি করে সে ভেতরে কিছু ভয়ঙ্কর ভিডিও পেল, যেখানে দেখা যাচ্ছিল কোল অনেক মানুষের উপর পরীক্ষা চালিয়েছে। যেই এই মেশিনের ভেতর দিয়ে গেছে সে এক ভয়ঙ্কর শক্তি নিয়ে বেরিয়েছে, যেন কোনো অশুভ সত্তা তাকে গ্রাস করেছে। লিন্ডা আরও জানতে পারল কোল নিজেও এই মেশিনের ভেতর দিয়ে গিয়েছে, আর নদীর ধারে পাওয়া লাশটি সত্যিই কোলের। এখন যে কোল তাদের সামনে দাঁড়িয়ে আছে সে তার স্বামী নয়, বরং সেই মেশিনের তৈরি এক দানবীয় প্রতিচ্ছবি। ভিডিওতে সে দেখল কোল নিজের মেয়েকেও জন্মদিনের এক্সপেরিমেন্টে বলি দিয়েছে। ঠিক তখন কোল লিন্ডাকে একটি ঘরে আটকে দিল, যাতে সে তার কাজে বাধা দিতে না পারে। হকিন্স ও ম্যাগ ফিরে এসে দেখল কোল উধাও। হকিন্স ম্যাগকে বাইরে অপেক্ষা করতে বলল আর নিজে বন্দুক হাতে ভেতরে ঢুকলো। হঠাৎ জ্যাকবের শরীর ভেতর থেকে ফেটে গিয়ে এক ভয়ঙ্কর প্রাণী বেরিয়ে এলো, যা সাথে সাথে হকিন্সের উপর ঝাঁপিয়ে পড়ল। হকিন্স প্রাণপণ লড়াই করলো। ঠিক তখনই ম্যাগ ভেতরে এসে সেই দানবের উপর গুলি চালিয়ে তাকে মেরে ফেলল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে হকিন্স সিদ্ধান্ত নিল যে এই মেশিনটিকে ধ্বংস করতেই হবে, যাতে এই পাগলামি শেষ হয়। সে ম্যাগের নিরাপত্তার জন্য তাকে বাইরে পাঠিয়ে দিল এবং মেশিনে আগুন দেওয়ার প্রস্তুতি নিতে লাগলো। এর জন্য সে পেট্রোল আর দেশি বোম ব্যবহার করলো। কিছুক্ষণ পর লিন্ডা ঘর থেকে বেরিয়ে এলো হাতে কুড়াল নিয়ে। সে যে করেই হোক কোলকে শেষ করতে চেয়েছিল। যখন সে বেসমেন্টে পৌঁছালো তখন দেখলো তার মেয়ে মেশিনের ভিতরে ঢুকছে। আবেগে ভেসে লিন্ডাও মেশিনের ভিতরে চলে গেল এবং সেই ভয়ঙ্কর শক্তির শিকার হয়ে গেল। বাইরে এদিকে এই মাসে শিকার হওয়া লোকেরা জঙ্গলের বিভিন্ন দিক থেকে কেবিনের দিকে এগিয়ে আসতে লাগলো। ম্যাক্স যতজনকে পারলো মেরে ফেললো, কিন্তু কোনো লাভ হলো না, কারণ জঙ্গল থেকে এই অদ্ভুত মানুষগুলো খুব দ্রুত বেরিয়ে আসছিল। ওদিকে বেসমেন্টে হকিন্স পেট্রোল পেল এবং তা নিয়ে উপরের ঘরে যাওয়ার জন্য রওনা দিল।
এদিকে লিন্ডার শরীর অনেকটা বদলে গিয়েছিল, যার ফলে ম্যাককে বাধ্য হয়ে তাকেও গুলি করে শেষ করতে হলো। উপরের ঘরে হকিন্স আর কোলের মধ্যে হাতাহাতি শুরু হলো। কোল হকিন্সের দুই আঙ্গুল কামড়ে ছিঁড়ে ফেললো। হকিন্স একটি লোহার রড দিয়ে কোলের মাথা থেতলে দিল। সুযোগ পেয়ে হকিন্স মেশিনে আগুন লাগিয়ে দিল। আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়তে লাগলো, তাই হকিন্স চিৎকার করে ম্যাককে বাইরে যেতে বলল। ম্যাক বাইরে চলে গেল, কিন্তু কোল আবার উঠে দাঁড়ালো এবং হকিন্সকে ধরে ফেললো যাতে সে পালাতে না পারে। এক বড় বিস্ফোরণে পুরো বাড়ি উড়ে গেল এবং সবকিছু ধ্বংস হয়ে গেল। হকিন্স তাকে থামানোর চেষ্টায় নিজের জীবন কুরবানি দিল। এখন ম্যাগ একা হয়ে গেল। চারদিক থেকে আক্রমণ হতে দেখে সে একদম অসাড় হয়ে গেল। 8 মাস পরে দেখা গেল ম্যাগ নিজের বাড়িতে একদম ঠিকঠাক আছে। কনি তার কাছে এলো হকিন্সের কিছু জিনিস দিতে। কনি জিনিসগুলো দিয়ে চলে যাওয়ার পর ম্যাগ সব জ্বালিয়ে দিল। এরপর দেখা গেল ম্যাগের পচা গলা দেহ গাছের নিচে পড়ে আছে। এতে বোঝা গেল যে আসল ম্যাগ তো মারা গেছে, এটা মেশিনের তৈরি এক বেহুরূপী। আর নিশ্চিতভাবে বলা যায় তার পেটে যে সন্তান আছে সেটাও মোটেও সাধারণ কিছু নয়। আর এরই সাথে বন্ধুরা আজকের মুভিটা এখানেই শেষ হয়ে যায়। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো এক নতুন এক্সপ্লেনেশন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টাটা।